নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন Bangla Duniya. অজয় নদে বান ডেকেছে, ঘরবাড়ি সব তলিয়ে গেছে। আমরা প্রত্যেকেই এই কবিতাটা ছোটবেলায় পড়েছি, কিন্তু তার বাস্তব চিত্র হয়তো অনেকেই দেখেনি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে অজয় নদে যদি বান ডাকে তাহলে তার কি পরিস্থিতি হতে পারে এবং অন্যান্য নদী যদি বান ডাকে তাহলে তার কি পরিস্থিতি হতে পারে। আজকে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ এবং সমস্ত রাজ্য জলে জলমগ্ন। বহু মানুষের বাড়িতে জল ঢুকে গেছে, কারোর বাড়ি ভেঙে গেছে, কারোর খাটের নিচে জল ঢুকে গেছে, কেউ রান্না বান্না করতে পারছেন না। বহু মানুষকে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কেরালার ওয়াইনাডে সেখানে একটা ছোট্ট নালা নদী হয়ে গেছে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, ধসের কারণে। উত্তরাখণ্ডেও একই অবস্থা। কেন এই প্রাকৃতিক বিপর্যয়, চারিদিক কেন জলমগ্ন এবং একই সঙ্গে এত ভারী বৃষ্টি? বলছে মৌসুমি বায়ুর অনুকূল অবস্থান, সেই জন্য এত ভারী বৃষ্টি। আচ্ছা, সমস্ত ব্যারেজ তার জল ছেড়ে দিয়েছে, কোথাও কোথাও বাঁধ ভেঙে গেছে। পাঞ্চেত থেকে প্রায় 1,14,000 কিউসেক জল ছাড়া হয়েছে, মাইথন থেকে 6,000 কিউসেক জল ছাড়া হয়েছে, দুর্গাপুর ব্যারেজ থেকে 1 লক্ষ কিউসেক জল ছাড়তে তারা বাধ্য হয়েছে অটোমেটিক্যালি। দামোদর থেকে ডিভিসি থেকে 1 লাখ কিউসেক জল ধাপে ধাপে ছাড়া হচ্ছে। দামোদর প্রায় বিপদসীমার 4 ফুট নিচে দিয়ে প্রভাবিত হচ্ছে। বহু গ্রাম প্লাবিত, অজয়ের আশেপাশে, দামোদরের আশেপাশে বহু গ্রাম জলমগ্ন, তারা জলের নিচে তলিয়ে গেছে। আজকে দেখা যাচ্ছে যে প্রচণ্ড ভারী বৃষ্টি, বলা হচ্ছে মৌসুমি বায়ুর অনুকূল অবস্থান। সত্যি কি মৌসুমি বায়ুর অনুকূল অবস্থানের জন্য এত ভারী বৃষ্টি, এত বন্যা, এত বিপর্যয়? আগে কি কখনো মৌসুমি বায়ুর অনুকূল অবস্থান হয়নি? তখনও তো হয়েছে, তাহলে কেন এত বন্যা? এর অবশ্যই কারণ আছে। এর অবশ্যই কারণ হচ্ছে প্রাকৃতিক দূষণ সব থেকে বড় কারণ। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা কয়েক বছর আগে একটা রিপোর্ট দিয়েছিল যে সমুদ্রের জলস্তর বাড়ছে, পার্বত্য অঞ্চলে বরফ গলছে, প্রাকৃতিক দূষণ নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা বিপদের দিকে যাচ্ছি, ভীষণভাবে আমরা খুব দ্রুত গতিতে বিপদ সীমার দিকে এগিয়ে যাচ্ছি। এবছর হয়তো বন্যা হয়েছে, সামনের বছর খরা হতে পারে, কোনো বছর ধস হতে পারে। অলরেডি ধস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, কেরালায় চলছে, উত্তরাখণ্ডে চলছে।
তো শুধুই কি ভারী বৃষ্টি? হঠাৎ করে এত ভারী বৃষ্টি হলো কেন? আবহাওয়া দপ্তর বলছেন যে বেশ কয়েক বছর এরকম ভারী বৃষ্টি হয়নি যেটা এবছর হচ্ছে। তাহলে কেন হচ্ছে? চারিদিকে সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, মানুষদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে, মাইকিং করে জানানো হচ্ছে দামোদরের তীরবর্তী প্রায় 300 গ্রাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ডিভিসি জল ধরে রাখতে পারছে না, তাদেরকে ছাড়তে বাধ্য হতে হচ্ছে। কেন কেন এত বৃষ্টি? শুধু কি মৌসুমী বায়ুর অনুকূল অবস্থান? না, এর পিছনে আছে সেটা হচ্ছে পরিবেশ দূষণ, আর এর জন্য দায়ী হচ্ছে মানুষ এবং মানব সভ্যতা। যত যতবার মানব সভ্যতা উন্নতির চরম শিখরে গেছে, ঠিক তারপরেই মানব সভ্যতা ধ্বংস হয়েছে। কেন? প্রাকৃতিক বিপর্যয়ের কারণে। কারণ যখনই মানব সভ্যতা উন্নত হয়েছে তখনই প্রকৃতির সঙ্গে সংঘাত বেড়েছে, প্রকৃতিকে আমরা বারবার আঘাত করেছি, আমরা দূষণের মাধ্যমে প্রকৃতিকে আঘাত করেছি, আমরা গাছ কেটে কেটে শহর বানিয়েছি, নগর উন্নয়ন, শহর উন্নয়ন, শিল্পান্নয়ন, প্রত্যেকটা হচ্ছে প্রকৃতি বিরোধী। পুরো গাছ কেটে কেটে বড় বড় শহর বানানো, বড় বড় কনস্ট্রাকশন বানানো, বড় বড় কারখানা বানানো, আজকে বড় বড় দামি গাড়িতে চড়া, প্রত্যেকজন মানুষ এসিতে থাকা, প্রত্যেকটাই হচ্ছে পরিবেশ দূষণ। তো আমরা প্রকৃতির সঙ্গে খেলাতে মত্ত হয়েছি, প্রকৃতি বিরোধিতায় মত্ত হয়েছি, শুধু সভ্যতাকে উন্নত করার চেষ্টায়। আজকে আমরা সবকিছু ডিজিটালাইজেশন হয়ে গেছে, বলা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া। বড় বড় করে আপনারা দেখবেন পেট্রোল পাম্পে মোদিবাবুর ছবি আছে সেখানে, ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ভারত, খুব ভালো কথা। 2026-এ বুলেট ট্রেন, খুব ভালো কথা। কিন্তু আমরা প্রকৃতিকে যদি নিয়ন্ত্রণ না করতে পারি, তাহলে আমরা এত digital India, digital Bharat, bullet train নিয়ে কি করব? আমরা প্রকৃতিকেই যদি নিয়ন্ত্রণ করতে না পারি, আমরা যদি প্রাকৃতিক দূষণ কমাতে না পারি, প্রাকৃতিক বিপর্যয় যদি বাড়তেই থাকে, তাহলে সভ্যতার এত উন্নতির প্রয়োজন নেই। আজকে বলা হচ্ছে যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত ডেভেলপমেন্ট হয়েছে যে আজ থেকে আগামী 10 বছর পরে সমস্ত কাজ করবে এআই। আজকে আমি যে এই নিউজটা বানাচ্ছি, আগামী 10 বছর পরে এই সুদীপ ফিজিক্যালি নিউজটা বানাবে না, হয়তো সুদীপই বানাচ্ছে, কিন্তু সুদীপের একটা ছবি সেটা এআই এর মাধ্যমে বানানো হবে, যেখানে সুদীপের এই অবস্থানটা থাকবে না, সে হয়তো অন্য জায়গায় আছে। আজ থেকে 10 বছর পরে হবে। আজ থেকে বলছে 10 বছর পরে এআই আমাদের নির্দেশ দেবে যে আমাদের সারাদিনের কর্মসূচি কি হওয়া উচিত, এবং একটা মানুষ জন্মের পরে 6 থেকে 7 বছরের যে বাচ্চা, সে কোন ফিল্ডে যাবে, সে ফুটবল হতে পারে, সে খেলা হতে পারে, সে সিঙ্গার হতে পারে, ডান্সার হতে পারে, বলছে এটাও নাকি এআই ঠিক করবে, পরিবেশ নিয়ন্ত্রণ করবে এআই, ট্রেন চালাবে এআই, প্লেন চালাবে এআই, সব কিছু এআই করবে। আমরা এত কিছু ডেভেলপমেন্টের দিকে যাচ্ছি, তাহলে প্রাকৃতিক দূষণ নিয়ন্ত্রণ করতে কি এআই পারবে? প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে কি এআই পারবে? কখনো সম্ভব নয়। মানুষ সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা মানুষের সাধ্যের বাইরে। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে গেলে মানুষকে প্রকৃতির সাথে মেলামেশা করতে হবে। আজকে আমরা প্রকৃতির সাথে মেলামেশা করি না, আমরা প্রকৃতি মায়ের কোলে আমরা থাকি না, সেখানে আমরা খেলাধুলা করি না। সব কিছু আমরা ডিজিটালাইজেশন করছি। বড় বড় অরণ্য কাটা হচ্ছে, সেখানে শহর হচ্ছে, নগর হচ্ছে, শিল্প হচ্ছে, কারখানা হচ্ছে, কৃষি জমি কমে যাচ্ছে, গাছপালা কমে যাচ্ছে, দূষণ বাড়ছে। এই দিকে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। জিওলজিক্যাল ইন্ডিয়া যে সার্ভে, তার কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু আমরা শুধু একটাই জিনিস দেখছি, আজকে আমরা 5 লার্জেস্ট ইকোনমি আছি, এরপরে 3 লার্জেস্ট ইকোনমি হতে হবে। আমাদের পরমাণু বোমা চাই, চায়না আমাদের থেকে পরমাণু বোমাতে এগিয়ে যাচ্ছে, পরমাণু বোমা তৈরি করছে, আমরা কেন পারছি না? আমাদের আরো বেশি বেশি করে মিসাইল, পরমাণু বোমা তৈরি করতে হবে। আজকে আমরা এটা ভাবছি, আমরা ভাবছি না 140 কোটি জনসংখ্যা যদি বারবার প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে তাহলে আমরা কোথায় যাব। আজকে বলা হচ্ছে যে ভারতবর্ষ হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি দূষণ করে ভারতবর্ষ, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আপনারা জানেন দিল্লিতে কি ভয়ঙ্কর পরিস্থিতি, দিল্লির আবহাওয়া, দিল্লির যে জলবায়ু এত খারাপ, এত দূষণ যে মানুষ ওখানে অসুস্থ হয়ে পড়ছে। তাহলে আমরা প্রকৃতিকে ধ্বংসের লীলায় মত্ত রয়েছি, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে প্রাকৃতিক দূষণ কমাতে হবে। যদি আমরা প্রাকৃতিক দূষণ না কমাতে পারি তাহলে এই মানব সভ্যতা হয়তো কয়েকশো বছর পরে ধ্বংস হয়ে যেতে পারে। যেভাবে আমরা জানি বিভিন্ন সভ্যতা ধ্বংস হয়েছে, হরপ্পা মহেঞ্জোদারো তারা ধ্বংস হয়েছে, এরকম ইতিহাসে আমরা পড়েছি বহু সভ্যতা তারা একটা সময় উন্নতির চরম শিখরে গেছে, তারপর ধ্বংস হয়ে গেছে। তাহলে আমরা যদি দূষণ নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে একদিন এই সভ্যতাও ধ্বংস হয়ে যাবে, এআই কিচ্ছু করতে পারবে না। সুতরাং আপনারা কমেন্ট বক্সে লিখুন যে প্রাকৃতিক দূষণ কমানো কতটা জরুরি এবং প্রাকৃতিক দূষণ মানুষের কতটা ক্ষতি করতে পারে। ধন্যবাদ।